আমাদের চড়িলামের বয়োজ্যেষ্ঠ আমাদের মুরব্বী, আমাদের প্রিয়, আমাদের অভিভাবক শহীদ মিয়ার চতুর্থতম শহীদান দিবস আমরা আজকে চড়িলাম পার্টি অফিসের সামনে পালন করতে যাচ্ছি। আপনারা জানেন যে 2022 সালের 30শে নভেম্বর জনজীবনের যে বিভিন্ন সমস্যা, এই সমস্যা নিয়ে আমরা এই পার্টি অফিসের সামনে জমায়েত হয়ে আমাদের চড়িলামের যে ব্লকের বিডিওর নিকট ডেপুটেশনের জন্য আমরা মিলিত হয়েছিলাম এবং সভা করব বলে এখানে আমরা প্রশাসনের অনুমতি নিয়েছিলাম। এই দিনেই সভা শুরু হওয়ার সময়ই বিজেপির ঘাতক বাহিনী সেখানে নৃশংসভাবে আক্রমণ করে এবং আমাদের এই যে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক শহীদ মিয়াকে এখানে সেখানে পিটিয়ে পিটিয়ে সেখানে শহীদ করা হয়, মারা হয়। এবং শুধু শহীদ মিয়া না, শহীদ মিয়ার সাথে আমাদের এই ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী বিশালগড় মহকুমা সম্পাদক কমিটির সদস্য কমরেড প্রবেশ রায়, আমাদের দক্ষিণ চড়িলামের স্বপন দাস, আমাদের আড়ালিয়ার কমরেড সিদ্দিক মিয়া সহ আরও অনেককে সেখানে গুরুতর আহত করে। এই অবস্থায় আমরা প্রতি বছরই সেখানে আমাদের যে প্রিয় অভিভাবক, আমাদের পার্টির ঘনিষ্ঠ কর্মী, ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই অফিসের সামনে সহ বিশালগড় মহকুমার বিভিন্ন স্থানে আমরা এই শহীদ দিবস আমরা পালন করি। আজকেও যেমন চড়িলাম পার্টির সামনে করা হবে, পাশাপাশি বিশ্রামগঞ্জে 11টার সময় বিশ্রামগঞ্জে পার্টির সামনে মূল অনুষ্ঠান করা হবে, সেখানে শহীদ মিয়ার উপরে একটা হল সভা হবে। এই হল সভায় আমাদের নেতৃত্ব উপস্থিত থাকবেন। আমরা যে জনজীবনের যে সমস্যাগুলি আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে যাতে আমরা আদায় করতে পারি, এই শহীদ মিয়ার শহীদান দিবস থেকে আমরা শপথ নেব। এই মোটামুটি আলোচনা।